নমস্কার বন্ধুরা, রন্ধনের স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে ফুল দিয়ে একদম মুচমুচে বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সজনে ফুল। সজনে ফুলগুলোকে আমি ডাঁটি থেকে সবার প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এখন বাজারে খুব ভালো সজনে ফুল পাওয়া যাচ্ছে, তাই আমি ভাবলাম সজনে ফুল দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার সজনে ফুলটাকে আমি জলের মধ্যে দিয়ে দেব। হালকা ফুলকা যা ধুলোবালি থাকবে সেগুলো একবার ধুলেই চলে যাবে, অত বারবার ধোয়ার প্রয়োজন নেই সজনে ফুল। আপনারা চাইলে দুবারও ধুতে পারেন। আমি এখানে একবারই খুব ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি ফুলটাকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কেটে নেব। তো পেঁয়াজটা কাটার জন্য আমি ওপরের প্রথমে সাদা অংশটাকে বাদ দিয়ে দিলাম, তারপরে লম্বা স্লাইসভাবে পেঁয়াজটাকে কেটে নিলাম। আপনারা চাইলে কুচিও করতে পারেন, কিন্তু আমি এখানে লম্বা স্লাইসভাবে কেটে নিলাম। তারপরে আমি লঙ্কা কুচিয়ে নিচ্ছি। যতটা ঝাল পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা কুচিয়ে নিতে পারেন। এইবার একটা বড় বাটির মধ্যে আমি সবার প্রথমে ফুলগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজের ইউজ করলাম, কারণ ফুলটা বেশ অনেকটা। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কুচনো পেঁয়াজ, যতটা ঝাল পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কা আপনারা ইউজ করতে পারেন। এইবার পেঁয়াজটাকে আমি হাত দিয়ে হালকা কচলে নিচ্ছি, কারণ কচলে নিলে পেঁয়াজের যে পার্টসগুলো সেগুলো খুলে যাবে। আমি লম্বা স্লাইসভাবে কেটেছি যাতে বড়াগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও সুন্দর লাগে। পেঁয়াজটা মুখে আলাদা করে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপের একটু কম বেসন আর 1/4 কাপ মতন চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম জোয়ান আর অল্প গোটা জিরে। গোটা জিরেটা একদম অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, নয়তো এর বদলে কালো জিরেরও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যতটা আপনারা ঝাল পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আর তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, এতে স্বাদটাও ভালো আসে আর তেলটা ময়নেরও কাজ করে। তো খুব ভালো করে আগে আমি এটা মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে তারপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ।
এইবার এর মধ্যে ঢেলে দিতে হবে খুবই সামান্য পরিমাণে জল। খুব বেশি জলের ব্যবহার করতে হবে না, কারণ লবণ পড়লে পেঁয়াজ থেকে জল ছাড়ে, আবার ফুল থেকেও জল ছাড়বে। তো সেই কারণে আমাদের খুবই সামান্য জলের ব্যবহার করতে হবে, নয়তো এই মাখাটা পাতলা হয়ে যাবে। মাখাটা যেন পাতলা না হয়, একটু শক্ত মাখলেই বেশ বড়াগুলো মচমচে হয়। তো দেখুন খুব ভালোভাবে বাইন্ডিং ফর্মে এসে গেছে। এইবার এগুলো একটু চ্যাপটা করে শেপ দেব। গোল গোল করে বড়া ভাজবেন না, একটু চ্যাপটা করে ভেজে নেবেন, তাহলে বড়াগুলো খুব ভালোভাবে মচমচে হবে আর ভেতরটাও কাঁচা থাকবে না। আর গরম গরম তেলে এগুলোকে এমনিভাবে ছেড়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতন রেখে দেওয়ার পরে ফ্লেমটাকে করে দিতে হবে লো। লো ফ্লেমে একটু সময় ধরে বড়াগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে দেখবেন বন্ধুরা বড়াটা খুব বেশি পরিমাণে মচমচে হয়েছে। তাই তাড়াহুড়ো না করে একটু সময় ধরে যদি পেশেন্সলি বড়াগুলো ভেজে নিতে পারেন তাহলে বড়াগুলো খেতেও খুব সুস্বাদু হবে আর খুবই মুচমুচেও হবে। গরম ভাতে এই রকম বড়া হলে খেতে খুবই ভালো লাগবে। তো প্রথম ব্যাচ আমি ভেজে নিলাম। আমি খুব বেশি তেলের ব্যবহার করিনি। আপনারা যদি খুব বেশি পরিমাণে তেলের ব্যবহার করেন তাহলে একসঙ্গে অনেকগুলো বড়া ভেজে নিতে পারবেন। আমি এখানে একটু কমই তেল নিয়েছি, তাই চারটে চারটে করে বড়া ভেজে নিচ্ছি। প্রথমে বড়াগুলো ছাড়বার সময় ফ্লেমটাকে রাখতে হবে একদমই মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতন রেখে দেওয়ার পরে তারপরে ফ্লেমটাকে করে দিতে হবে লো, আর আস্তে আস্তে বড়াগুলোকে কুক হতে দিতে হবে। একদম পারফেক্ট বড়া রেডি হয়ে তৈরি হয়ে যাবে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন যে এটা বেশ মুচমুচে হয়েছে। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পরে এইবার আমি বড়াগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে আর গরম ভাতে এটা খেতেও খুব সুন্দর লাগবে। এখন আমি আপনাদের কাছে এমনি সস দিয়ে পরিবেশন করলাম। আর সস দিয়ে যদি সন্ধেবেলা এরকম মুচমুচে বড়া খেতে চান সেটাও আপনারা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।